হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। আজ হচ্ছে সপ্তমী, শুভ সকাল। তো সকালবেলা দেখো আমি একদম রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে গয়না পরে ঘট আনতে যাওয়ার জন্য। তো দেখো ঘট নিয়ে আসা হচ্ছে। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এই ছবি। কি ডাকছে দাদা, দাদা কিছু বলছে দেখ।
সপ্তমী ঘর তো এসে গেল, এখন আমি বাড়িতে যাব। বাড়ি গিয়ে চা করব সবার জন্য, আর আমি একটু চা খাবো, কারণ অনেক সকালে ওঠা হয়েছে তো চা খাওয়া হয়নি সকাল থেকে, তো চা একটু খেয়ে নেবো। আর এখানে আমার দুই যা এখানে পুজোর জোগাড় করছে, আর আমার শাশুড়ি মা এখানে বলে বলে দিচ্ছেন, কারণ প্রতি বছর শাশুড়ি মা এই পুজোর জোগাড় করে থাকেন। তো আমরা কিছুই জানি না আর কি এখন। তো দুই যাকে এখন শেখানো হচ্ছে হাতে ধরে। তো চলো দেখতে থাকো তোমরা কীভাবে ওরা ফল কাটছে।
কোনটা কটা দেবো বলো?
চিনিটাকে দেবে, চিনিটাকে দেবে, চিনির উপরে চিনি নৈবেদ্য, চিনি ওইতে।
চিনিটা নিয়ে আসি। এইখানে সব।
এখন আবার আমি মন্দিরে এসে গেছি। কেন এসেছি বলো তো? ফটোশ্যুট করবো বলে, কারণ একটু সাজুগুজু করেছি, ফটোশ্যুট না করলে তো ভালো লাগে না। চলো তাই একটুখানি ফটোশ্যুট করে নেব।
হ্যাঁ, ভালো হয়েছে।
এখানে হচ্ছে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি, কারণ হচ্ছে আমরা ব্রেকফাস্টে সবাই মিলে মুড়ি খাবো, সেই জন্য তরকারি হচ্ছে কাকিমা রান্না করছে। পুজো কয়েকদিন এই কাকিমাই আমাদের রান্না বান্না করে খাওয়ায়। কাকিমা খুবই ভালো একজন মানুষ। আর আমার এই সপ্তমীর লুকটা কেমন লাগছিল বন্ধুরা একটু জানাবে তোমরা। সপ্তমী পুজোর যে প্রসাদগুলো ছিল সেগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। আমার ভাসুরের ছেলে এখন প্রসাদ বিতরণ করছে সবাইকে।
চিরুনিটা মাখা না, জল না দিলে অন্য করে শুকনো চিরুনি প্রসাদ হয়। চিরুনি নিয়ে আয়, চিরুনি। আরে একটু জল দে এখান থেকে, দিয়ে গঙ্গা জল থাকে গঙ্গা জল দে।
ওই ভাইটাকে বল দেবে। সবাই প্রসাদ নেবে। কি হলো, কি হলো? সরাই প্রসাদে পড়বি, পালিয়ে। হুম, যা ওই লাঠিটাই নে গা, ওদের কাছ থেকে চেয়ে নে গা একটা।
আর কেউ আসে
এ নন্দিনী এইদিকে আয়, নে নে নে, হাতে দিবে দে। হাত পা দিতে ইয়া।
আমি বিকালে গিয়ে পড়বো গা।
তুই ভাইরাল হয়েই আছিস তো, কার নতুন করে কি ভাইরাল করো।
ও কিরকম বাজায় দেখো। এক্সপার্ট নাহারের ছেলে বটে।
আর আমি এখন এখানে ওয়েট করছি আরতি দেখবো বলে, সপ্তমীর আরতি। তো চলো তোমরাও দেখবে আমাদের সাথে সপ্তমীর আরতিটা।
এইটা দিয়ে বাজা, এইটা দিয়ে বাজা। ওই তো, ওই দা পড়ে আছে কতগুলো। ওই তো কি কত কাঠি পড়ে, ওই দা।